নমস্কার বন্ধুরা, Cooking With Bhutu চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখানে কয়েক টুকরো কাতলা মাছের দাগা নিয়েছি, এই দাগাগুলো দিয়ে কালিয়া বানাবো। আর এখানে কিছু পরিমাণে কোচানো পেঁয়াজ আর পেঁয়াজের পেস্ট আর কয়েক টুকরো রসুন আর টমেটো নিয়ে নিয়েছি।
কালো জিরে গরম জল করে নিয়েছি।
আর আমি শিলে বেটে নেবো যে উপকরণগুলো, আদা, কালো জিরে আর কাঁচা লঙ্কা।
গরম জলে জল দিচ্ছি একটুখানি
পাত্রে আমি গরম জল নিয়ে নিয়েছি, এখানে সমস্ত মশলাগুলো গুলে নেব। এবার মাছটা ম্যারিনেট করে ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
গুলোকে
এবার মাছগুলো একে একে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখুন মাছগুলো ভেজে নিয়েছি।
সর্ষের তেল দিচ্ছি,
এবার কড়াইতে পরিমাণ মতো তেল দেবো, দিয়ে রান্নাটা বসিয়ে দেবো।
কালো জিরে ফোড়ন,
কিছু পরিমাণ কালো জিরে দিলাম, এবার শুকনো লঙ্কা দিলাম একটা, আর কোচানো পেঁয়াজ আর কয়েক টুকরো গোটা রসুন দিলাম।
লঙ্কা, পেঁয়াজ, গোটা রসুন,
রসুনগুলো কিন্তু আমি গোটা রাখবো, এগুলো থেঁতো করবো না।
কাঁচা লঙ্কা চেরা।
এবার পরিমাণ মতো ওর মধ্যে কাঁচা লঙ্কা দিলাম।
এবার
রসুন ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি টমেটো দিলাম পরিমাণ মতো, আর যে পেঁয়াজের যে পেস্টটা ছিল সেটা দিলাম, আর পরিমাণ মতো হলুদ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
লবণটা দেবো, অল্প একটু জল দিয়ে
গরম জলের গরম জলের মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম সেটাও
দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
দিয়ে ভালোভাবে
আর এর সঙ্গে কালো জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। বাদ বাকি আদার পেস্ট সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে কষাতে দেবো।
দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে কষা করে নেব। বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে গরম জল করে রেখেছিলাম, সেটা পরিমাণ মতো দিয়ে দিলাম।
জল
এইরকম নতুন নতুন রেসিপি পেতে Cooking With Bhutu চ্যানেলটি নিয়মিত ফলো করতে হবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই Cooking With Bhutu চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আমার এখানে ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে এটা নামিয়ে দেব।
উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি।
পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে এটা নামিয়ে দেব।
এবার।
আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মাছগুলো আমি আগে একটা পাত্রে তুলে নিলাম, তারপরে ঝোলটা ওর মধ্যে দিয়ে দেবো। এখন আমি এটাকে পরিবেশন করব। আপনারা তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Cooking With Bhutu চ্যানেলের ভিডিও দেখতে থাকবেন। টাটা।